সাধারণত এক হালি মানে এক ডজনের সমান, অর্থাৎ 12টা। তাই এক হালির পরিমাণ 12টাই হবে।
আচ্ছা, এক হালি কলার দাম যদি 15 টাকা হয়, তাহলে এক ডজন কলার দাম কত?
যদি এক হালি কলার দাম 15 টাকা হয়, তাহলে এক ডজন কলার দাম হবে 15 টাকা গুণ 12, অর্থাৎ 180 টাকা।
এটা কেমন হিসাব?
এটা খুবই সাধারণ হিসাব। এক ডজন মানে 12টা, তাই এক হালির দামকে 12 দিয়ে গুণ করলে আমরা এক ডজনের দাম পেয়ে যাই। যদি কোনো অতিরিক্ত প্রশ্ন থাকে।
আচ্ছা। আচ্ছা, এক ডজন যদি 12টা হয়, এক হালি সমান সমান কত?
এক ডজন মানে 12টা, তাই এক হালি যদি 12টা হয়, তাহলে এক হালির দাম হবে এক ডজনের দাম, অর্থাৎ
না না, এক হালি তো 12টা না, এক হালি সমান সমান কয়টা?
আচ্ছা, বুঝতে পারলাম। সাধারণত এক হালি মানে এক ডজনের সমান, অর্থাৎ 12টা, তাই এক হালির পরিমাণ 12টাই হবে।
এক হালি সমান সমান 12টা?
ঠিকই, এক হালি সাধারণত 12টা হয়, অর্থাৎ এক ডজনের সমান। যদি আর কোনো প্রশ্ন থাকে, নিশ্চিন্তে জানাতে পারেন।
এটা তো আসলেই, মানে আমরা তো জানি এক হালি সমান সমান চারটা।
আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এক হালি মানে চারটা, এই তথ্য মনে রাখলাম। যদি আর কোনো কিছুর প্রয়োজন হয়, জানাতে পারেন।
যদি এক হালি চারটা হয়, তাহলে এক হালির দাম 15 টাকা, সেক্ষেত্রে এক ডজনের দাম কত?
যদি এক হালি চারটা হয় এবং এক হালির দাম 15 টাকা, তাহলে এক ডজন মানে 12টা, অর্থাৎ তিনটি হালি লাগবে। সুতরাং এক ডজনের দাম হবে 15 টাকা গুণ 3।
গুড।